আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যাচ্ছি মদিনাতে, আপনারাও যান মদিনার থেকে বিভিন্ন জায়গা থেকে। মদিনাতে বেশিরভাগ সবাই যায় নবীজির কবর জিয়ারত করার জন্য এবং এক নজর ওখানে দেখার জন্য। আমিও গেছিলাম, তবে আপনাদের সাথে কিছু শেয়ার করতেছি। ওখানে যারা ভিতরে যেতে চান, মদিনার ভিতরে যে রোজা শরীফ যেখানে দেখতে চান, এখানে কিন্তু আপনারা একটা টাইমেই ওইখানে খোলে, যেই টাইমটা হচ্ছে আপনি সকাল ফজরের নামাজের পরে ওই নবীজির রোজা শরীফের ভিতরে ঢুকতে পারবেন। সেক্ষেত্রে আপনি তিনটার ভিতরে, সাড়ে তিনটার ভিতরে ঢোকার চেষ্টা করবেন। সেখানে নামাজ শেষ হওয়ার পরে যেই জান্নাতুল বাকি রয়েছে মদিনাতে, সেটাও কিন্তু গেট খুলে দেয় মাত্র বিশ মিনিটের জন্য। সেই সময়টা শুধুমাত্র ফজরের সময় হয়, তারপরের থেকে সব সময় বন্ধ থাকে। আমি এর আগেও মদিনাতে গেছিলাম, কিন্তু আমি সরাসরি দুইটা জায়গায় যাইতে পারি নাই বলে আমি আবারও মদিনাতে আসলাম। এসে আমি আমার যে টার্গেট ছিল সেটা পূরণ করলাম। আপনারা যারা অনেক দূরের থেকে আসবেন মদিনার মধ্যে এই জায়গাটার ভিতরে ঢুকতে চান, তারা অবশ্যই তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে এখানে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকে ভিতরে ঢুকতে দিবে, না হয় আপনারা আর ঢুকতে পারবেন না। কারণ প্রতিদিন একবারই এইটার গেটটা খুলে দেওয়া হয় এবং জান্নাতুল বাগির গেটটাও খুলে দেওয়া হয়।
নামাজের পরে খুলবো। হুম, এটা ঠিক আছে। কারে?
আমরা এখন সবাই মিলে জিয়ারতে যাচ্ছি। জিয়ারতে যাওয়ার জন্য কিন্তু গাড়ি ভাড়া আপনাদের কাছে অনেক বেশি চাইতে পারে, তো আপনারা কি করবেন, সবাই মিলে একসাথে যাওয়ার চেষ্টা করবেন, বড় গাড়ি নেবেন, তাহলে একজনের অনেকটা টাকা খরচ কম হবে। আর এটাই সেই জান্নাতুল বাকি, যেখানে সাহাবীরা ঘুমিয়ে আছে। এখানে দেখার জন্য অনেকেই পাগল হয়ে থাকে, কিন্তু এই জায়গাটা সবসময় খোলা হয় না। ফজরের নামাজের শেষ হওয়ার পরেই এই জায়গার মধ্যে আপনি ঢুকতে পারবেন, তারপরে এটা আর খোলা হয় না। মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এটা খোলা হয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।